ক্রিকেটার সাকিবের সঙ্গে রাজনৈতিক কারণে যেগুলো হয়েছে, তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, কোনো প্রকার প্রমাণ যেহেতু এখন পর্যন্ত কেউ এইভাবে উপস্থাপন করতে পারেনি, সে ব্যাপারগুলো আমরা নিন্দা জানাই, এই ব্যাপারে কোনো সমস্যার কোনো কিছু না। কিন্তু তাই বলে সাকিব আল হাসানের মতো মানুষের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ থাকলে তাকে জুয়ার বিজ্ঞাপন করে জীবিকা নির্বাহ করতে হবে, এটা পুরোপুরি একটা ফালতু কথা আমার কাছে মনে হয়, যারা এই লজিকটা দিতে চাচ্ছেন। এবং আমার ধর্মীয় এবং আমার নীতিগত দৃষ্টান্তের জায়গা থেকে, দৃষ্টিকোণের জায়গা থেকে আমি বিষয়টাকে একেবারে সমর্থন করি না। এবং এরকম জুয়ার বিজ্ঞাপন কিংবা জুয়ার সেরোগেট প্রতিষ্ঠানের বিজ্ঞাপন করার জন্য আমাদের অনফিল্ডের পর্দায়ও বহু প্রতিষ্ঠান এখন পর্যন্ত এসেছে। আমি একদম গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে বলি, এবং বেশ মোটা অঙ্কের প্রলোভন আমাদের দেখিয়েছে, এমন অঙ্কের প্রলোভন দেখিয়েছে যেটা আমাদের এক বছরের ইনকামের সমান। এই আইপিএলে এসেছিল, বাট এক বাক্যে আমরা সে বিষয়টাকে না করে দিয়েছি, কারণ আমাদের ধর্মীয় দৃষ্টিকোণের জায়গা থেকে, ব্যক্তিগতভাবে আমি যদি বলি, আমার ধর্মীয় দৃষ্টিকোণের জায়গা থেকে এটা আমাকে একেবারেই সমর্থন করতে প্রলুব্ধ করে না, বা আমি সেটাকে সমর্থন করি না। এখন সাকিব আল হাসানের ব্যক্তিগত জায়গা, তিনি সেটাকে করতে পারেন না। আমরা ক্রিকেটার সাকিব আল হাসানকে নিয়ে যদি কথা বলি, একটা সংবাদ বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে আইপিএল এর তিনটা ফ্র্যাঞ্চাইজিকে সাকিব আল হাসান নাকি রিকোয়েস্ট করছেন তাকে দলে নেয়ার জন্য, অথবা তিনি তার অ্যাভেলেবিলিটির কথা জানিয়েছেন যে তিনি অ্যাভেলেবল আছেন। সেই তিনটা ফ্র্যাঞ্চাইজি হচ্ছে Royal Challengers Bangalore, Rajasthan Royals এবং সেই সঙ্গে সানরাইজার্স হায়দ্রাবাদ। কারণ এই তিনটা টিমের স্পিন ডিপার্টমেন্টে একটু উইক আছে। যখনই সাকিব তার স্পিন বোলিংয়ের জন্য বা তার বোলিংয়ের জন্য অনুমতিটা পেয়েছেন আইসিসি থেকে, লাভবরো ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেটটা পেয়েছেন, that's why তিনি এই অ্যাভেলেবিলিটির কথাটা জানিয়েছেন। সত্য নাকি মিথ্যা জানি না, প্রথমে বলে নিই, সত্য নাকি মিথ্যা জানি না, কারণ এটা নিয়ে এখন পর্যন্ত অথেন্টিসিটি কোনো কিছু যাচাই করা যায় নাই, অথেন্টিক কোনো ইনফরমেশন না সাকিব আল হাসানের কাছ থেকে, না তার কোনো এজেন্টের কাছ থেকে আমরা জানতে পেরেছি। তবে যে তিনটা টিমের কথা বলা হয়েছে, আমরা যদি একটু চিন্তা করি, রাজস্থান রয়্যালস দিয়ে শুরু করি, যেহেতু সাকিব স্পিন ডিপার্টমেন্টে একটা অন্যতম বড় ভরসার কাণ্ডারি হতে পারেন যে কোনো দলের জন্য, আমরা একটু রাজস্থান রয়্যালসের স্পিন ডিপার্টমেন্টে বিশেষ করে বিদেশি স্পিনারদের মধ্যে তালিকাটা যদি একটু লক্ষ্য করে দেখি, ওয়ানিন্দু হাসারাঙ্গা এই দলটাতে আছেন, মাহেশ থিকসানা এই দলটাতে আছেন। এখন ওয়ানিন্দু হাসারাঙ্গা এবং মাহেশ থিকসানা যখন এই দলটাতে আছেন, তখন বিদেশি আরেকজন বাড়তি স্পিনার এই দলটা নিতে চাইবে কিনা সেটা একটা চিন্তার জায়গা অবশ্যই তো আছে, যে আলটিমেটলি এই দুইজন প্লেয়ার থাকার পরও ডেফিনেটলি ওই জায়গাটাতে আপনি যদি চিন্তা করেন যে ওয়ানিন্দু হাসারাঙ্গা একটা অলরাউন্ডিং অপশন এবং সেই সঙ্গে মাহেশ থিকসানা তিনি বেস্ট ইলেভেনে খেলবেনই, চারজনের মধ্যে একজন তিনি থাকবেন because of his mystery spin, এটা আমরা ধরে নিতে পারি। এছাড়াও তাদের আর যেগুলো স্পিন বোলিং option আছে সেসব বিবেচনা করলে আমার কাছে মনে হয় না খুব বেশি সুযোগ আছে।
Because of his এটা আমরা ধরে নিতে পারি। এছাড়াও তাদের আর যেগুলো স্পিন বোলিং অপশন আছে সেসব বিবেচনা করলে আমার কাছে মনে হয় না খুব বেশি সুযোগ আছে।
হ্যাঁ, স্পিন বোলিং অপশন আর একটা অপশনই তাদের কাছে দেখতে, কুমার কার্তিকেয়া আছেন সেই দলটাতে, এবং কুমার কার্তিকেয়া যখন আছেন তো আলটিমেটলি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে হ্যাঁ তাদের স্পেস আছে, কিন্তু সাকিব আল হাসানকে নিতে চাইবে কিনা I am in doubt.
হ্যাঁ, স্পিন বোলিং অপশন আর একটা অপশনই তাদের কাছে দেখতে, কুমার কার্তিকেয়া আছেন সেই দলটাতে, এবং কুমার কার্তিকেয়া যখন আছেন তো আলটিমেটলি আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় হ্যাঁ তাদের।
আমরা যদি একটু দেখতে চাই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর দলটা, এই দলটাতে আমরা প্রথম ম্যাচটাতে যেমনটা দেখলাম ক্রুনাল পান্ডিয়া বেশ ভালো বোলিং করেছেন, সুয়াশ শর্মা এই দলটাতে আছেন, আর একজন লোকাল স্পিনার লিয়াম লিভিংস্টোন তিনি আছেন। সো এই টিমটাতে আমার কাছে মনে হয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আসলে বেস্ট ইলেভেনে যদি চারজন বিদেশি আপনি চিন্তা করেন, দুইজন ব্যাটসম্যান তো আসলে এমনিই থাকবেন। একটা হচ্ছে টিম ডেভিড, তিনি এমনিতেই এই দলটাতে থাকবেন, ফিল সল্ট এই দলটাতে এমনিতেই থাকবেন। বিদেশি প্লেয়ারদের পার্সপেক্টিভ থেকে যদি আমি বলি, ফিল সল্ট তিনি থাকবেন, লিয়াম লিভিংস্টোন তিনিও থাকবেন। এখন আলাদা করে জশ হেজেলউডকে বাদ দেবে কিনা বা জশ হেজেলউডের জায়গায় আরেকজন স্পিনার খেলাবে কিনা আমার কাছে মনে হয় না। এবং লিয়াম লিভিংস্টোন যেহেতু স্পিন বল করতে পারেন এবং আমরা দেখেছি যে সুয়াশ শর্মা তিনিও স্পিন বল করতে পারেন, ক্রুনাল পান্ডিয়ার অপশনটা তাদের হাতে আছে। সো বিদেশি স্পিনারের জায়গাটায় তারা যাবে কিনা I am in doubt, আমার কাছে মনে হয় না। এবার হায়দ্রাবাদ টিমটার ক্ষেত্রে যদি একটু চিন্তা করে, হায়দ্রাবাদ টিমে কমন তিনজন প্লেয়ার তো আছেন। হেনরিক ক্লাসেন একদম কমন, বেস্ট ইলেভেনে তিনি খেলবেন, ট্রাভিস হেড বেস্ট ইলেভেনে তিনি খেলবেন, প্যাট কামিন্স বেস্ট ইলেভেনে তিনি খেলবেন। এখন এই জায়গাটায় আপনার যে অপশনগুলো বাকি আছে সেই অপশনগুলোর মধ্যে আসলে সাকিব আল হাসানের কোথায় সুযোগ আছে যদি চিন্তা করি, হ্যাঁ এই টিমটাতে অ্যাডাম জ্যাম্পা রয়েছেন। এখন অ্যাডাম জ্যাম্পার জায়গায় সাকিব আল হাসান একটা বেস্ট পসিবল চয়েস হতে পারেন এই দলটার জন্য। এখন আবার এখানে কয়েকটা কথা আছে, সেটা হচ্ছে যে রাহুল চাহার এই দলটাতে লেগ স্পিনার হিসেবে আছেন। সো রাহুল চাহার যদি লেগ স্পিনার হিসেবে থাকেন, আলাদা করে অ্যাডাম জ্যাম্পাকে খুব বেশি প্রয়োজন হয় কিনা। So this is the team আমার কাছে মনে হয় সানরাইজার্স হায়দ্রাবাদ, যাদের টিমে সাকিব আল হাসানকে ইনকর্পোরেট করার একটা বেস্ট পসিবল অপরচুনিটি আছে। যেহেতু তাদের লোকাল স্পিনারদের কথা চিন্তা করলে রাহুল চাহার সেই জায়গাটায় আছেন, লেগ স্পিনার অ্যাডাম জ্যাম্পা তিনিও লেগ স্পিনার। সো আরেকজন বাহাতি স্পিনারকে যদি তারা ঢোকাতে চায় ওই জায়গাটাতে, তাহলে সেটা তাদের স্ট্রেংথটাকে অনেক বিল্ড আপ করতে পারবে। এবং ওই যে আমি বেস্ট ইলেভেনে চারজন বিদেশির কথা ওইটা পর্যালোচনা করেই বললাম যে অ্যাডাম জ্যাম্পার চাইতে হয়তো বা সাকিব আল হাসান একটা extra bit of option create করবে, কারণ ব্যাটিং অপশনটাও আছে। আর আপনি যদি বলেন যে লেগ স্পিনার নিবে, তাহলে লেগ স্পিনার তো রাহুল চাহার আছেন সেই জায়গাটাতে। সো আমার কাছে মনে হয় যে যে তিনটা টিমের কথা বলা হয়েছে সেই তিনটা টিমের মধ্যে হায়দ্রাবাদ টিমটাই সাকিব আল হাসানকে নিতে পারে, যদি ঘটনা সত্য হয়। যদি এতক্ষণ ধরে আমরা যে আলোচনা করছি সেইটার যদি সত্যতা থাকে তাহলে হয়তোবা তারা নিতে পারে। আদারওয়াইজ বাকি দুইটা টিমে আমি সম্ভাবনা খুব কম দেখি। এটা এটা আমার ব্যক্তিগত মতামতের জায়গা। আপনারা কি মনে করছেন কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। Thank you.